আমরা অনেকে মনে করি যে আমাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন থাকলে হয়তো আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার অ্যাকাউন্টে যদি টু ফ্যাক্টর অন থাকে তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হতে পারে। তাহলে এখন আপনারা কী করবেন? আপনাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর আছে মানে হাই সিকিউরিটি আছে, তারপর হ্যাক হচ্ছে। টু ফ্যাক্টর আপনার অ্যাকাউন্টটা অনেকটাই প্রোটেক্ট দিতে পারে, কিন্তু সম্পূর্ণ আকারে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট প্রোটেক্ট দিবে না। তাহলে আপনার অ্যাকাউন্ট প্রোটেক্ট বা সিকিউরিটি কী দিতে পারে? সেটা হচ্ছে Meta অ্যাকাউন্ট, ঠিক আছে? Meta অ্যাকাউন্ট আপনার টু ফ্যাক্টর থেকে ভালো কাজ করে। ফেসবুক অ্যাকাউন্টে যদি হ্যাক হয়ে থাকে তাহলে আপনি ওই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু Meta অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে রিকভার করে নিতে পারেন। অনেক সময় দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, আমরা কিন্তু রিকভার করতে পারতেছি না। আমরা সাধারণত ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হলে রিকভার কীভাবে করি, সেটা হচ্ছে জিমেলের মাধ্যমে, মানে সিকিউর লিঙ্কের মাধ্যমে অথবা ডিভাইস অ্যাক্সেসের মাধ্যমে। এখন যে হ্যাক করছে সেই হ্যাকার ডিভাইস অ্যাক্সেস বা সিকিউর লিঙ্ক সব নষ্ট করে দিয়েছে, যার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি কোনোভাবে রিকভার করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে মূলতই আপনি Meta অ্যাকাউন্টের মাধ্যমে ওই অ্যাকাউন্ট আপনি রিকভার করে নিতে পারবেন। হ্যাকার যতই আপনার সিকিউর লিঙ্ক নষ্ট করুক বা ডিভাইস অ্যাক্সেস নষ্ট করুক না কেন, আপনার ওই অ্যাকাউন্টে যদি Meta account add থাকে তাহলে অবশ্যই আপনি Meta অ্যাকাউন্টের মাধ্যমে ওই অ্যাকাউন্টটা 100% আপনি রিকভার করে নিতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে Meta অ্যাকাউন্ট কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টে Meta অ্যাকাউন্ট অবশ্যই আপনি অ্যাড করে রাখবেন এবং এই Meta অ্যাকাউন্টটা আপনি কীভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা মূলত আপনাদের আজকে আমি দেখাবো। এবং ভিডিওর মাঝে কোনো অংশে আমি বলবো যে আপনার অ্যাকাউন্টটা যদি হ্যাক হয় সেই অ্যাকাউন্টটা আপনি Meta অ্যাকাউন্টের মাধ্যমে কীভাবে রিকভার করবেন সেই বিষয়টাও আমি কিন্তু ভিডিওর মাঝে কোনো একটা অংশে বলবো, ঠিক আছে? তাই ভিডিও টেনে টেনে দেখবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর একটা কথা, আপনি যদি এরকম সুপার টিপস যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এখন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমি যাবতীয় কাজ করার জন্য আমি Google Chrome browser open করে নিব। এখন অনেকে মনে করতে পারেন যে আমি তো Meta অ্যাকাউন্ট খুলতে পারি এবং Meta অ্যাকাউন্ট ফেসবুকের সাথে কীভাবে অ্যাড করতে হয় সেটাও আমি জানি, তাহলে আমি কেন ভিডিও দেখব? তাদের বিষয়ে আমি কিছু কথা বলি। আপনি Meta অ্যাকাউন্ট খুলতে পারেন খুব ভালো, এবং Meta অ্যাকাউন্ট কীভাবে ফেসবুক অ্যাড করতে হয় সেটাও পারেন, তাও ভালো। তো এখন বিষয় হচ্ছে আপনি Meta অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা পারেন এবং Meta অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে হয় সেটা পারেন, কিন্তু Meta অ্যাকাউন্টে আসল ব্যবহার কী সেটা হয়তো আপনি নাও জানতেও পারেন। তাই বলতেছি Meta অ্যাকাউন্ট খোলা পাশাপাশি কীভাবে অ্যাড করবেন এবং Meta অ্যাকাউন্টের ব্যবহার কী সেই বিষয়টাও আমি কিন্তু মুখে বলে দিব। তাই ভিডিও টেনে টেনে দেখবেন না, মনোযোগ সহকারে শুনবেন, ওকে? আর কীভাবে ওই Meta অ্যাকাউন্ট কাজ করে এবং Meta অ্যাকাউন্টের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে হ্যাক হলে কীভাবে রিকভার করার সম্ভাবনা আছে সেই বিষয়টা আমি তুলে ধরবো। তো এখন আমি সরাসরি এখানে লিখে দিব meta.com, ওকে? তারপর গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা কিন্তু Meta ওয়েবসাইটে চলে আসছি। এখন মূলত আমাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে আইকনটি দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখেন সাইন আপ আর লগ ইন দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনাদের সামনে তিনটা অপশন শো করবে। তিনটা অপশনের ভিতরে এই যে লাস্ট অপশন দেখতেছেন এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে একটা নিউ ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেলের মাধ্যমে আপনি Meta অ্যাকাউন্ট খুলবেন এবং ওই Meta অ্যাকাউন্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তারপর আপনাকে যেটা করতে হবে, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন তারপর আপনার এখানে নাম বসাতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নাম রেখেও আপনি কিন্তু Meta অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা আলাদা নাম রেখেও আপনি Meta অ্যাকাউন্ট খুলতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি এখান থেকে জাস্ট আমি একটা নাম বসাই দিলাম, ওমর খলিফা। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে একটা জন্ম তারিখ দিতে হবে। এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ দিতে পারেন, অথবা অন্য একটা জন্ম তারিখ আপনি দিতে পারেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। এখন একটা পাসওয়ার্ড বসাতে হবে। এখন এই পাসওয়ার্ডের ব্যবহারটা আমি আপনাকে মূলত বলি এবং এই পাসওয়ার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কীভাবে সিকিউরিটি দিবে সেই বিষয়টা আমি এখন আপনাকে বলতেছি। মনে করেন আপনার Meta অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেট করছেন, এখন এই পাসওয়ার্ডটা আপনিই জানেন, মানে হ্যাকার যখন আপনার Meta অ্যাকাউন্টে ইমেলটা রিমুভ করতে যাবে তখন কিন্তু আপনি বর্তমানে এখন যে পাসওয়ার্ডটা সেট করবেন সেই পাসওয়ার্ডটা বসালেই কিন্তু ওই ইমেলটা মানে Meta অ্যাকাউন্টের ইমেলটা রিমুভ করতে পারবে, অন্যথায় রিমুভ করতে পারবে না। মানে হ্যাকার যখন Meta অ্যাকাউন্টে ইমেলটা রিমুভ করতে যাবে তখন কিন্তু পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড চাইবে কোন পাসওয়ার্ড? আপনি এখন যে পাসওয়ার্ডটা সেট করবেন, মানে এখানে যে পাসওয়ার্ডটা সেট করবেন সেই পাসওয়ার্ডটা চাইবে। কিন্তু এখন আপনি Meta অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা সেট করছেন সেই পাসওয়ার্ডটা তো হ্যাকার জানছে না, যার ফলে ওই Meta অ্যাকাউন্টে যে ইমেল আছে সেই ইমেলটাও কিন্তু সে রিমুভ করতে পারবে না পাসওয়ার্ডটা না জানার কারণে। কারণ একমাত্র পাসওয়ার্ডটা শুধুমাত্র আপনি সেট করছেন, আপনিই জানেন। বিষয়টা বুঝতে পারছেন? তো Meta অ্যাকাউন্টটা এইভাবে কিন্তু আপনার সিকিউরিটি দিবে। তো আমি এমন একটা পাসওয়ার্ড সেট করবো যে পাসওয়ার্ডটা কেউ জানতে পারবে না। তারপর দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু সব ইনফরমেশন এখানে শো করতেছে। তো তারপর এখান থেকে টিক চিহ্ন দিয়ে দেবো এবং ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতেছেন এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখানে একটা কোড বসাতে হবে। কোডটা মূলত আমরা যে ইমেলটা সেট করলাম সে মেলে চলে গেছে, তার জন্য আমরা মেলে চলে যাচ্ছি এবং এখান থেকে আমরা কোডটা কপি করে নিব। কপি করার পর এখানে আমরা পেস্ট করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর আমরা এখানে ক্লিক করে নিব। তারপর দেখেন আমাদের কিন্তু Meta account create করা হয়ে গেছে। এখন এই Meta অ্যাকাউন্টটা আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করে নিব। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি গুগল ক্রোম ব্রাউজারে আপনি এই কাজটা করবেন এবং গুগল ক্রোম ব্রাউজারে আপনি যে অ্যাকাউন্টে Meta account add করতে চাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্টটা গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন অবস্থায় রাখবেন, তারপরে কাজ করবেন, ঠিক আছে? যেহেতু গুগল ক্রোম ব্রাউজার আর ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করে রাখছি তার জন্য জাস্ট আমি এখান থেকে এই যে এখানে দেখতেছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসছে এবং এখানে বলতেছে অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। তারপর আপনার আইডি অ্যাক্সেস চাবি, মানে যে অ্যাকাউন্ট আপনি Meta অ্যাকাউন্টটা অ্যাড করতে চান, তো আমি জাস্ট অ্যাক্সেসটা দিয়ে দিব। তারপর দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে, তার মানে আমাদের কিন্তু Meta ইমেলটা অ্যাড হয়ে গেছে। ইমেল অ্যাড হয়েছে কিনা কনফার্ম হওয়ার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম, তারপর এখানে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের কিন্তু ইমেল অ্যাড হয়ে গেছে, দেখছেন? আমি জাস্ট আবার এখানে ক্লিক করে দিই। তো দেখেন এটা Meta শো করতেছে। এখন আমি আপনার একটা বিষয় বলি, সেই বিষয় হচ্ছে এখানে আপনার যত নাম্বার বা জিমেল থাকবে সব এখানে শো করবে। এখান থেকে সব জিমেল নাম্বার সব হ্যাকার রিমুভ করে দিয়েছে। কিন্তু এই যে Meta অ্যাকাউন্ট ইমেলটা আমি জাস্ট ওপেন করে দেখাই, এই যে ইমেলটা শো করতেছে এই ইমেলটা কিন্তু হ্যাকার সহজে রিমুভ করতে পারবে না, ঠিক আছে? যখন রিমুভ করতে পারবে না তার মানে আপনার অ্যাকাউন্টটা ফুললি সে হ্যাক করে সে অ্যাক্সেস নিতে পারবে না।
আর এই ইমেলটা যদি আপনার অ্যাকাউন্টে থাকে, যদি অ্যাকাউন্টটা হ্যাকও হয়, তারপর আপনি এই ইমেলটা মানে Meta অ্যাকাউন্ট ইমেলটার মাধ্যমে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। দেখালাম কীভাবে Meta অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে অ্যাড করবেন সে বিষয়টা আলোচনা করছি। এখন Meta account add করার পর যদি আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়, তারপর Meta অ্যাকাউন্টের সাহায্যে অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করবেন সেই বিষয়গুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাই দিব। তো তাই বলতেছি, আপনি যদি আমাদের কাছে এরকম টিপস পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।